Good evening বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার ছেলের কিছু বিয়ের মানে ভিডিও তোমার আজকে শেয়ার করব তোমাদের সাথে। এর প্রথম থেকে মানে গঙ্গা নিমন্ত্রণ থেকে আরেকের ভিডিওতে শেষ করেছিলাম, তো গঙ্গা নিমন্ত্রণ থেকেই শুরু করলাম। তো দেখো আজকে হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ, সবাই এসে গেছে, সেজে গুজে সবাই যাবে। আর বাজনালাটা মানে আসতে একটু দেরি করছে, তো রাস্তায় আমরা সব অপেক্ষা করছিলাম বাজনালার জন্য। বাড়ির সামনে সবাই মোটামুটি চলে এসেছে, আরও আসার কিছু লোক বাকি আছে। এই যে বাজনালারাও চলে এসেছে এখন, আরও কিছু লোকের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর প্রথম দিন গঙ্গা নিমন্ত্রণ করতে আমিও গেছিলাম আর কি, মায়ের নাকি যেতে হয় মানে গঙ্গাকে নিমন্ত্রণ করতে। তো আমরা প্রথম দিন বন্ধুরা এই যে গঙ্গা নিমন্ত্রণ করতে গেলাম, তো তোমরা সাথে থাকো, দেখো। মানে এই ভিডিওটা একটু বড় হবে, কারণ একটা ভিডিওতে আমি সব কিছু দিতে পারবো না, কারণ পরেও একটা আমাকে ভিডিও দিতে লাগবে যেটা বউ ভাতের, বুঝেছো তো? এইখানে যতটা পারলাম দিয়ে দিলাম। এখন এই যে আমাদের বাড়ির সামনে সব মানে গঙ্গা নিমন্ত্রণ করে আসার পরের মানে সিন এটা। তো দেখো এখানে সব একটু আনন্দ করবে, সব নাচানাচি করছে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, তো প্রচুর লোক হয়েছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আমার বান্ধবীরা, আমার হচ্ছে ওই মানে নাতিন, ওই দেখো আমাদের কোলের মধ্যে আমার নাতিন ওটা, আমার দেওরের মেয়েরা, আমার বান্ধবীরা, আমার মাসি, আমার মাসতুতো বোন, পাড়া প্রতিবেশী, আমার তিন বান্ধবী সবই এসেছিলো, পাড়া প্রতিবেশী এসেছিলো অনেক। তো খুবই এনজয় করেছে ওরা। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখন বাজনাগুলো যে কি হবে জানি না, এখন কপিরাইট চলে আসে নাকি বাজনার আওয়াজে জানি না। আমি তো কোনোদিনও বাজনা এরকম করে দিইনি, তো একটু একটু শোনা যাচ্ছে তোমরা। আর আমি মানে সাউন্ডটা বেশি বাড়িয়ে দিলাম না। আর আমাদের যে বাজনা এনেছিলাম না, মানে এত ভালো বাজিয়েছে, মানে শুনলেই ঠিক থাকা যায় না, মানে কেউ নাচতে না পারলেও সেও নাচবে, মানে এত সুন্দর বাজিয়েছে।
পুরো ভিডিওগুলো দেখো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করো, ভালো লাগবে তোমাদের। বিয়ের পিঁড়িটা ওই যে আমাদের পাড়ায় মানে কয়েকটা বাড়ির পরেই মানে ওরা বিয়ের পিঁড়ি আছে ওদের, তো আমরা বিয়ের পিঁড়ি নিজেদের লোক দিয়ে নিয়ে আসলাম। আমার দেওরের মেয়েরা নিয়ে আসলো, যেহেতু আমার এক যা তো ধরতে পারবে না, মানে আয়ও কাজ করতে পারবে না। আমার যেরকম আমার দেওরও মারা গেছে, তো এই তো আমার হাজব্যান্ডের পরে পরে আমার দেওরও মারা গেছে, তো ওর জন্য ও ধরতে পারবে না। কিন্তু আমার মেয়ের যখন বিয়ে হয়েছিল, আমার ওই দেওর বেঁচে ছিল, তখন আমাদের যতই মানে ঘরোয়া যেগুলো কাজ ওগুলো আমার ওই মানে যাই করেছিল। আর এখন আমার মাসি, আমার মেয়ে, তারপর আমার এই যে বোনরা, এরাই সব করছে আর কি। আর পাড়ার একটা কাকিমা আছে, এই কাকিমাও সব বলে ঠলে দিচ্ছে আর কি নিয়ম টিয়মগুলো। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো রাত্রেবেলা সবাই আমাদের ছাদে যে দোতলায় প্যান্ডেল হয়েছিল, তো ওখানেই মানে ব্ল্যাঙ্কেট তারপরে গদি টদিগুলো দেওয়া হয়েছে। তা আমাদের ওই যে ওপরে তো একটাই রুম আর বাথরুম হয়েছে মানে ছেলের জন্য। তো আমরা সবাই মিলে উপরেই শুয়েছিলাম ওদিন, আনন্দ করে একসাথে শুবো, সবাই ঘুমাবো। তো মাসি, আমি, আমার মা, আমার যা, আমার আরেক মাসি, আমার মানে আমার বোনরা সব এক জায়গায় শুয়ে পুরো রাত মানে মনে করো অর্ধেক রাতে আমরা হাসাহাসি করেছি, গল্প করেছি।
কোন রাস্তা? আরে কুড়ে কুটু দেওয়ালটা খালি ডাকতে গেছিলাম।
তারপর তো একটু ঘুমালাম। তারপর তো যে ভোরবেলায় আবার মানে টাইম ছিল না তো, তাই ভোরবেলায় মানে হলুদটা কুটে নেওয়া হয়েছে। আমার মাসি, আমার বোন, তারপরে আমার মামি ছিল, তারপরে আমার আরেক মাসি ছিল মানে ছোটো মাসি, আর ওই কাকিমাটা এসেছিলো।
খাওয়া দাওয়ার পরে যাইতেই লাগতো।
এই সবাই মিলে হলুদটা ভোর রাতে কুটে নিয়েছে, কারণ পরে সময় হবে না। আর বিয়ের লগ্ন তো একদমই তাড়াতাড়ি। আমার ছেলে ঘুমিয়েছে ছেলের ঘরে একাই, আর আমরা এই যে সবাই বাইরে শুয়েছি। এই দেখো হলুদটা কুটে নিচ্ছে, মানে হলুদটা সেভাবে আমাদের মানে দিনের বেলা মানে থাকে না যে সবাই এসে কুটবে, মানে ওইটা হয়ে হয়ে ওঠেনি।
ক্যামেরা তো নাই।
তাই এই যে যে কজন ছিল ওই কজনকে নিয়ে হলুদটা কুটে ফেলা হয়েছে। বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো।
ওই যে সেখানে পিড়িটা নাইলে দাও, তিনবার করতে হবে। এই লাল করতেছে, লাল করতেছে, বাতাসা শিরা এই এর মধ্যে যাতে না পড়ে।
এই কথা কন না কেন?
না কথা কবে না কেন? ও হাসায় কত লোকে।
মলি ওইবারে করছিল, কি করছে ওই জ্বরে আর মলি ওর ও দিছিল ওরকম পান করছিল না মামির সময়। মলিরে কত কীর্তি মানুষের রং দিয়ে কে কইছে?
মামনির সময় যে পরে করা হলো হলুদ কোটা বেলায়, ওই দিনই করছিল তো বিয়ার দিন।
হুম,
ওই আনন্দ ফুর্তি করার জন্য বিয়ের আগের দিনে কেউ কুইটে রাখে আর কি, ঝামেলার জন্য।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই চালটাই বৃদ্ধিতে ওই যে এরকম করে দিতে লাগবে, ওইটা এইটাই কুইটে কুইটে।
ও মা গো, কোমরে কি করছে মাসি?
কেন আর একটু নাচো কে?
কি আর নাচছে নাচনি?
দেখছি তো কোমরে মরে যাবো গিয়া।
ওই দেখ আমার মাসি একবারই করে ফেলেছে কতটা।
হ্যাঁ, এগুলো সব একটা প্লাস্টিকে ভইরে একদম ভালো করে রেখে দিবা।
আর এখানে হচ্ছে আমাদের মানে খাওয়া দাওয়ার, বাড়ির খাওয়া দাওয়ার জায়গা করা হয়েছে ছাদের মধ্যে, এখানে প্যান্ডেল করা হয়েছে, এখানে রান্না। তো ওই যে দুজন চলে এসছে রান্না করার জন্য, ওরা কেটে ঠেটে নিচ্ছে। এক সাইডে রান্না হবে আর এক সাইডে খাওয়া দাওয়া, আর কিছুটা জায়গা ওদিকে রাখা হয়েছে। আর এদিকে ছেলেকেও আশীর্বাদ করতে চলে এসেছে, কারণ ছেলের আশীর্বাদ হয়নি, তো আমরাও মেয়েকে ওই যে মানে গিয়েই আশীর্বাদ করা হবে। আর এরা মানে পাঁচজন এসেছে, তো ওরা চলে যাবে। আর এই যে এদের দাদু হয়, মানে রায়ের দাদু হয়, কলকাতায় ওনার বাড়ি, তো ওনারা এসেছে, আত্মীয় হয়। তো এই দাদুই থাকবে আর কি, এই কাকুটাই মানে আমার কাকু, আমাদের কাকু হয়, তো উনি থাকবে। আর ওই যে আশীর্বাদ করলো আমার ছেলেকে। আর এখানেই মানে আশীর্বাদের পরই মানে এরা তো জল ভরতে গেছিলো দুপুরে, তো আশীর্বাদের পরে যে ছেলেকে স্নান টান করানো হবে আর কি। আর কি বলো তো, আমি একলা মানে এই ভিডিও করার কথা কোনো কোনো সময় আমি ভুলেই যাচ্ছি, মা মনে করে দিচ্ছে কি রে ভিডিও করলি না একটু, মানে আমার সত্যি কথা বলতে কি আমার মানে মোবাইল ধরারই টাইম পাচ্ছিলাম না, এদিকে যাই ওদিকে যাই, এ ডাকে সে ডাকে, আর সব কিছু আমার হাতে, কোথায় কি না কি সবাই আমাকেই ডাকে, তো কী করবো এই আর কি ব্যাপার। তো যাই হোক, তার ফাঁকে ফাঁকে যে যেটুকু পেরেছি করেছি। এবার আমার পেছন পেছন যদি মানে পুরো বাড়িটায় কেউ ক্যামেরা নিয়ে ঘুরতো তাহলে হতো, আর ক্যামেরাম্যান তো ক্যামেরা করেছেই, মানে ওগুলো তো আলাদা হলো। আর আমি যে মানে আমি যেভাবে করি আর কি সেভাবে আর কি ঠিকমতো করতে পারিনি, জানো তো। মানে বলেছি তোমাদের ঠিকই, কিন্তু ওই যে সময়ের মানে আমি এদিকে যদি মোবাইল নিয়ে বসে থাকি তাহলে ওদিকে তো মানে পুরো অসুবিধা হয়ে যায়, মানে মোবাইলটা ধরারও একটু সময় লাগে বা একটা লোক লাগে। আর সবাই সবার মতন ব্যস্ত, সাজাগোজা নিয়ে ব্যস্ত, এদিকে নাচা নিয়ে ব্যস্ত, এদিক ওদিক যাচ্ছে, তো আমি আর কাকে বলবো। তাই এই যে ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি আর কি ভিডিও করেছি, পুরোটা করতে পারিনি, কিন্তু যেটুকু করেছি তোমরা বুঝে যাবে আর কি দেখে। তো ওদের বাড়িতে আত্মীয় স্বজন এসে তারা সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। ওটা যে ধরে দাঁড়িয়ে আছে ওটা আমার বান্ধবী, তোমরা তো চেনোই।
এই দিনগুলোর অনেক অপেক্ষায় ছিলাম, কবে আসবে কবে আসবে, তো ফাইনালি চলেই আসলো। আর সময় কি বলো তো, সময় তো কারো অপেক্ষা করে না, সময় ঠিকই চলে আসে। আর ভিডিওগুলো আমি এডিট করতেই পারছি না, মানে এতটা ব্যস্ত থাকি, এডিট করতেই তো একটু টাইম লাগে, তো কী করবো। আর এত মানে কিছু সব কিছুই ডিলিট করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে সবগুলোই আমি আপলোড করে দিই, কিন্তু এত বড় ভিডিও তো আপলোড করা যাবে না, তো তাই একটু কাটসাটও মানে করতে হয়েছে বাধ্য হয়ে, কিছু করার নেই। বন্ধুরা, বর যাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ তখন পুরো সাজা গোজায় সবাই ব্যস্ত ছিল। আর আমি আমি যেতে চাইনি, কিন্তু আমাকে মেয়ের মা খুব রিকোয়েস্ট করেছে যাওয়ার জন্য, আগে থেকে বলছে তুমি কিন্তু আসবে, তুমি কিন্তু আসবে। তো তার জন্যে আমি সবাইকে পাঠিয়ে দিলাম আগে, যে সবাই যাও, আমি পরে একটু ঘর ঠর গুছিয়ে গেছে আসি, কারণ একদম এলো মেলো হয়ে কী অবস্থা জানোই তো, বাড়িতে লোকজন থাকলে একটু হবেই। তো ওরা সবাই চলে গেল বাসে গাড়িতে, বরযাত্রীদের পাঠিয়ে দিলাম তত্ত্ব টত্ত্ব দিয়ে, ওগুলো করতে পারিনি তার জন্য সরি। তো হচ্ছে আমি অনেকটাই পরে গেছিলাম, তো গিয়ে এই যে ওদের বিয়ে হয়েই গেছিলো। তো আমি এই যে আমার সোনাটা মামার কোলে বসে আছে, তো আমি এতটুকুই ভিডিও ওখানে একটু করে নিলাম আর কি, এক ফাঁকে করে নিয়েছিলাম একটু। দেখো বরবধূকে দেখো তোমরা কেমন লাগছে, তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে, নতুন জীবন যেন সুখের হয়। আর এই যে পরের দিনের ভিডিও, এটা হচ্ছে তো আমি করিনি এই ভিডিওগুলো, তো আমি তো যাইনি, তো পরের দিনের বাসি বিয়ের ভিডিও এটা। বাসি বিয়েটা দেখো, আমাদের কিছু আত্মীয় স্বজন গেছিলো এখানে। রায়ের তো দেখেই মনে হচ্ছে মনটা খারাপই, খুবই স্বাভাবিক কথা, মন তো খারাপ হবেই। এই যেটা দেখছো লাল ব্লাউজ পরা না আছে, এটা আমার মামি, আর তারপরেরটা আমার মা, আর এই যে তারপরে আছে এনি হচ্ছে রায়দের অধিকারী। আর এই যে নীল তুতকালের শাড়ি পরে এটা আমার মাসি, তারপরেরটা আমার মাসতুতো বোন। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বাকিটা আমি বৌভাতের পরের ভিডিওতে আবার দেখাবো তোমাদের। তোমরা দেখো এই ভিডিওটা পুরো দেখো, তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। এই যে দেখো কুলো নিয়ে আছে, ওইটা আমার মেয়ে, দেখেন তোমরা তো চেনোই। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।